নমস্কার বন্ধুরা, অমৃত কথার মধ্যে সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি যে বিষয়ে কথা বলবো সেটি হলো রাম মন্দির উদ্বোধন নিয়ে। আমরা সবাই জানি যে আগামী 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা করা হবে রামলালার। তো সেই দিন আমরা কি কি বাড়িতে বসে করতে পারি সেই নিয়ে আজ এই ভিডিওতে আমি কথা বলবো। তো চলুন জেনে নেওয়া যাক আমরা কি করতে পারি বাড়িতে বসেই। রাম মন্দির উদ্বোধনের দিন বাড়িতে জ্বালান প্রদীপ, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সংসারে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। আগামী 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা করা হবে রামলালার। জেনে নিন সেদিন নিজের বাড়িতে কতগুলি প্রদীপ জ্বালাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি লাভ করবেন। দীর্ঘ বহু বছরের প্রতীক্ষার পর অবশেষে নিজের জন্মভূমিতে ফিরতে চলেছেন শ্রীরামচন্দ্র। এই বিশ্বাসে উৎসাহ ও উদ্দীপনা ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরই আগামী 22শে জানুয়ারি 2024 অর্থাৎ সোমবার উদ্বোধন করা হবে অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের। সেই দিনেই মন্দিরের গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা করা হবে রামলালার। এই বিশেষ দিনে সব দেশবাসীকে নিজের নিজের বাড়িতে প্রদীপ জ্বালাবেন। 22শে জানুয়ারি অকাল দীপাবলি। প্রচলিত বিশ্বাস অনুসারে দুর্গাপুজোর বিজয়া দশমীতে রাবণ বধ করেছিলেন রামচন্দ্র। সেই কারণে এই দিনটিকে দশেরা হিসাবে পালন করা হয়ে থাকে। এর ঠিক 21 দিন পর অযোধ্যা ফিরে আসেন রাম, সীতা ও লক্ষ্মণ। তাদের অযোধ্যায় স্বাগত জানাতে সেদিন প্রদীপের আলোয় সেজে উঠেছিল গোটা অযোধ্যা নগরী। সেই থেকে দশেরার ঠিক 21 দিন বাদে পালিত হয় দীপাবলি। ধর্মীয় বিশ্বাস অনুসারে এত বছর পরে আবার রাম ফিরছেন অযোধ্যায়, তাকে স্বাগত জানাতে তাই 22শে জানুয়ারি প্রদীপের আলোয় সেজে উঠবে অযোধ্যা। সবাই নিজের বাড়িতে ও মন্দিরে আলোর মালায় সাজাবেন রাম জন্মভূমি অযোধ্যার পাশাপাশি গোটা দেশই এই দিন জ্বলবে প্রদীপ। দেশ জুড়ে অকাল দীপাবলি পালন করা হবে এই দিন। এই দিন বাড়িতে প্রদীপ জ্বালালে বিশেষ শুভ ফল লাভ করা যাবে বলে জানাচ্ছেন জ্যোতিষবিদরা। 22শে জানুয়ারি বাড়িতে ঠিক কতগুলি প্রদীপ জ্বালাবেন তা জেনে নিন এখানে। 22শে জানুয়ারি বাড়িতে কিসের প্রদীপ এবং কতগুলি প্রদীপ জ্বালাতে হবে বা জ্বালাবেন। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের শরিক হতে আপনিও নিজের বাড়িতে প্রদীপ জ্বালাবেন বলে ঠিক করেছেন, কিন্তু তেল না ঘি কিসের প্রদীপ জ্বালাবেন এবং কতগুলি প্রদীপ জ্বালাবেন তা বুঝে উঠতে পারছেন না। এখানে আপনার এই সমস্যার সমাধান জ্যোতির্বিদরা করে দিয়েছেন। রামচন্দ্রকে স্বাগত জানাতে আগামী 22শে জানুয়ারি নিজের বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান, কারণ হিন্দু ধর্মে ঘিয়ের প্রদীপকেই সবচেয়ে শুভ বলে মনে করা হয়। 111টি অথবা 108টি প্রদীপ জ্বালানোর পরামর্শ দিচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। তবে এতগুলো প্রদীপ জ্বালানো সম্ভব না হলে প্রতি বাড়িতে অন্তত 5টি করে মাটির প্রদীপ জ্বালানোর কথা বলা হয়েছে।
500 বছর পর অযোধ্যায় ফিরছেন শ্রীরামচন্দ্র। প্রতিটি প্রদীপ 100 বছরের প্রতীক্ষার প্রতিরূপ বলে জানানো হয়েছে। এদিন বাড়িতে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীর আশীর্বাদ, সুখ ও সমৃদ্ধি লাভ করবেন বলে জানাচ্ছেন জ্যোতির্বিদরা। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটিকে যারা নতুন তারা কিন্তু একদমই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।